সংগীতের নামে হিন্দুত্ববাদ, সংগীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে। এটা হলো চক্কর। এবং যাদের ইশারা ওনারা চলেন, উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন, যাদের ইশারা ওনারা চলেন, এটাই তো বলতে হবে এখন। তাদের একজন ভারত থেকে ইশারাও দিয়ে দিয়েছে যে এটা লোকচোরের কোনো কাজ নাই, বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি, ওটাই বাঙালি সংস্কৃতি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে হিন্দু সভ্যতা, হিন্দুয়ানি, হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুয়ানি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে। কিসের নামে? সঙ্গীতের নামে। বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে, ঢুকতেও ভয় লাগে, কিন্তু সবাই যেহেতু জানে না এজন্য আমি নিয়ে এসেছি। এই যে সঙ্গীত সপ্তম শ্রেণীর বই, এটার প্রচ্ছদ দেখেন, দেখছেন? এটা সঙ্গীত না হিন্দুয়ানি? তুমি সঙ্গীতের শিখাবা হিন্দুয়ানি হিন্দুত্ববাদ, শিখাবা হিন্দুত্ববাদ, নাম দাও সঙ্গীত, এটা প্রতারণা কিনা, ধোকা কিনা? এই যে আরেকটা দেখেন, ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর বই, দেখছেন? দেখছেন? কয়বার বলবেন নাউজুবিল্লাহ? প্রচ্ছদ থেকেই বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শিখানো হলো উদ্দেশ্য, নাম হলো সঙ্গীত। নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নাই কোন দিক রাখবো, কারণ যেদিকে রাখি সেদিকেই এসব। সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি। আল্লাহ আপনাদেরকে শাসনের মসনদে বসিয়েছেন, শাসন ক্ষমতা আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। মোদিকে খুশি করলেও ঠিকানা জাহান্নাম, আমেরিকাকে খুশি করলেও ঠিকানা, খুশি করতে হবে আল্লাহ, আল্লাহ রসুলকে। খুশি করতে হবে কাকে? আল্লাহ, আল্লাহ রসুলকে।
ধর্মীয় শিক্ষা এটা তো ফেলে রেখেছেন আগে আগে থেকেই। পুরো প্রাইমারিতে আছে ধর্মীয় শিক্ষা? পুরো প্রাইমারিতে এখন এখন ঢুকেছে কিছু, প্রাইমারির শুরু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তো কোনোটা আছে ধর্মীয় শিক্ষা? আপনারা বলেন। আর যেখানে আছে, যে শ্রেণীতে আছে, এবার প্রাইমারির শেষের দিকে যদি কিছু দিয়ে থাকে, আমার ঠিক এখন আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না, প্রাইমারির শেষের দিকে হয়তো কিছু যুক্ত করেছে, উপরে গিয়ে আরও আছে, কিন্তু সেটা কি? ফরজ এলেমের কয় ভাগের কয় ভাগ? যতটুকু এলেম সব মুসলমানের জন্য জানা ফরজ, ওটার কয় ভাগের কয় ভাগ আছে? একশো ভাগের এক ভাগ আছে। তো সেটা তো আগে থেকেই ফেলে রেখেছেন, বাদ। বাচ্চা শুরু থেকেই তো সে কালিমা শিখবে, নমাজ শিখবে, কোরআনের কিছু সূরা কি করবে শিখবে, ওগুলো শিখানোর খবর নাই। কি শিখাবে, কি শিখাবে দেখেন, সঙ্গীত। আসলে তো হিন্দুত্ববাদ শিখাতে চাচ্ছে, ধরলাম হিন্দুত্ববাদ তো আড়ালে রাখছে, সেটা বললাম না, সঙ্গীতে শিখাতে চাচ্ছে, কিন্তু সঙ্গীতের হালাত কি এটা দেখেন কোরআনে, সূরা লোকমান একুশ নম্বর পারা, সূরা লোকমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু লোক আছে এমন যারা গান বাদ্য খরিদ করে, গান বাদ্য বাদ্যযন্ত্র খরিদ করে এবং গায়িকা খরিদ করে, গায়ক গায়ক গায়িকা খরিদ করে, বাদ্যযন্ত্র খরিদ করে এবং এরকম গীতের বই, এদের যে সঙ্গীত, এই ধরনের বইপত্র খরিদ করে। লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য। তো সঙ্গীত, তোমাদের যে সঙ্গীত, গীত, নাচ এবং গান, নাচ এবং কি বাদ্য, এই তিনটা মিলে সঙ্গীত। ওটা ওদের বইতে আছে, যে সঙ্গীত শিখাতে যাচ্ছে ওটা এই তিন জিনিসের সমষ্টির নাম সঙ্গীত। ওই সঙ্গীতের কথা আল্লাহ বলছেন, কেউ সঙ্গীতের পিছনে পড়ে, সঙ্গীতের আসবাব খরিদ করে, বই খরিদ করে, গায়ক গায়িকা খরিদ করে, কেন? লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য। বলেন নাউজুবিল্লাহ।
বিগাইরি ইলম। কেন? আল্লাহর দেওয়া ইলম তাদের কাছে নাই, ওহির ইলম নাই, ওহির ইলম নাই, বুঝেই না, জানেই না। ওহির ইলম হাসিল করো, তাহলে বুঝবা এটা বাচ্চাদের জন্য উপযোগী না উপযোগী না। যে জিনিস খালি বাচ্চা না, কারোর জন্য উপযোগী না, সেটা বাচ্চাদেরকে পড়াচ্ছ, নাউজুবিল্লাহ। ওয়াত্তাখিযাহা হুজুয়া, ওয়াত্তাখিযাহা হুজুয়া। এই সঙ্গীতের পরিণাম কি? এই সঙ্গীতের পরিণাম হলো আল্লাহর বিধান, আল্লাহর কোরআন, আল্লাহর রাস্তার উপহাস করা। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি অপেক্ষা করছে। উলাইকা লাহুম আযাবুম মুহিন। তো আল্লাহ তো বলে দিয়েছেন এই সঙ্গীতের কারবারে হলো কি, যে সঙ্গীত তোমরা শিখাতে চাচ্ছ এটার কাজে হলো আল্লাহর রাস্তা থেকে মানুষকে কি করা, গোমরা করা। তো আপনারা চান আপনাদের সন্তানদেরকে আল্লাহর রাস্তা থেকে গোমরা গোমরা করতে, না আল্লাহর রাস্তার উপরে রাখতে চান? যারা সন্তানদেরকে স্কুলে, কলেজে, ভার্সিটিতে পড়ায়, ওরা কি গোমরা করার জন্য পড়ায় না জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য পড়ায়? তারা কি জান্নাত জান্নাত হারিয়ে জান্নাত হারিয়ে বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে চায়, না জান্নাত পেয়ে জাহান্নামী বানিয়ে নিজের সন্তানদেরকে জাহান্নামী বানাবে আর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে? এটার জন্য কি জন্য? জান্নাতি হবে, জাহান্নাম থেকে মুক্ত থাকবে, সাথে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে এবং সমাজের যে কোনো সেবা পেশ করতে পারে, সেই জ্ঞান বিজ্ঞানের চর্চা করবে। এই জন্য স্কুল কলেজে যাওয়া হয়। দিন হারাবার জন্য, ইমান হারাবার জন্য, জান্নাত হারানোর জন্য কেউ নিজের সন্তানদেরকে কোথায় দেয় না? স্কুল কলেজে দেয় না। স্কুল কলেজে সন্তানদেরকে দিয়েছে, এই সন্তানটা তোমাদের হাতে আমানত, তাদের প্রতি ধোকা হবে, প্রতারণা হবে। তারা সুশিক্ষিত করার জন্য সন্তানদেরকে দিয়েছ, আর তোমরা কুশিক্ষা দিচ্ছ সন্তানদেরকে। এর চেয়ে বড় অকল্যাণকামী তার কি হতে পারে? এর চেয়ে বড় প্রতারণা আর কি হতে পারে? ধর্মের, ইসলামী ধর্ম, অন্য ধর্মওয়ালাদেরকে তাদের ধর্মের কথা সেটা তারা বলবে। মুসলিম সন্তানদেরকে ইসলাম শিখাতে হবে, দিন শিখাতে হবে পর্যায়ক্রমে ধীরে ধীরে। ফরজ এলেম যতটুকু এতটুকু শিখানো তো সরকারের দায়িত্ব। ফরজ এলেম যতটুকু দিনের, ইসলামের, এই ফরজ এলেম সব নাগরিকদেরকে শিখানো, এটা কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। খবর আছে? কোনো খবরে নেই। যা ছিল স্কুল, এটা জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখাবা, এটার মধ্যে কমাস কম কালিমা নামাজ শিখিয়ে দাও, ওটার কোনো খবর নেই।
এখন সঙ্গীত শিখাবার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন। ধর্ম শেখানো হয় না বাচ্চাদেরকে, ইসলাম শেখানো হয় না বাচ্চাদেরকে, কোরআন শেখানো হয় না বাচ্চাদেরকে, সঙ্গীত শেখানো হবে। কোরআন ভালো লাগে না, গান ভালো লাগে। কোরআন ভালো লাগে না, কি ভালো লাগে? গান ভালো লাগে। রুচি প্রকৃতি, হ্যাঁ, রুচি প্রকৃতি কি পচে গেছে। তো কোরআন শিখাবা না, সে পণ করে বসে আছো, এখন সাথে নতুন বাড়ালা সঙ্গীত শিখাবা বাচ্চাদেরকে, নাচ শিখাবা, গান শিখাবা। খবরদার, আমরা সকল মুসল্লি, পুরা বায়তুল মুকাররম জাতীয় মসজিদের সকল মুসল্লির পক্ষ থেকে, পুরা দেশের সকল মুসলিম নাগরিকের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে যে প্রজ্ঞাপন সঙ্গীতের এই এই সাবজেক্ট এবং এই সাবজেক্টের জন্য যে শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, এই প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করা হোক। এটা এটা কখনো মেনে নেওয়া যাবে না এবং এটা এই দেশের সাধারণ মুসলমানকেও মানবে না। খালি হুজুর বুজুর্গ মানুষ তারা না, সাধারণ মুসলমানরা এটা কখনো মানবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কল্যাণকামিতা খাঁটি হইতে হবে এবং কল্যাণকামিতা নিয়মিত হইতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে। শাসকদের ব্যাপারে বলেছেন, যদি ব্যতিক্রম হয় কল্যাণকামী, তুমি কল্যাণকামিতা কিছু আছে তোমার মধ্যে কিন্তু খাঁটি না, মিশ্রণ, অকল্যাণকামিতার কি মিশ্রণ, এবং কখনো করো কখনো কল্যাণকামিতা, কখনো অকল্যাণকামিতা, এই দোনো অবস্থায় ঠিকানা কোথায়? জাহান্নাম। এটা শাসক শ্রেণীর সবাইকে মনে রাখতে হবে। সামনে যারা নির্বাচনের জন্য এখন থেকে ফিকির করছেন নির্বাচন হবে, আমরা ক্ষমতায় আসব, এ সকলকে এই কথা মনে রাখতে হবে। যদি এই শাসন কার্য, শাসন কার্য কিন্তু অনেক বড় নেকামল যদি ইনসাফের সাথে হয়। শাসন কার্য কি অনেক বড় নেকামল যদি কি ইনসাফের সাথে হয়, শরীয়তের তরিকা আল্লাহর বিধান মোতাবেক হয়, তাইলে অনেক বড় নেকামল, শাসককে জান্নাতে নেওয়ার জন্য ওটা যথেষ্ট। এরকম ইনসাফওয়ালা ন্যায় কি কি বলে ন্যায়পরায়ণ শাসক, হ্যাঁ, যে নিজের শাসিতদের প্রতি যার মধ্যে কল্যাণকামিতা আছে, সে আরশের নিচে ছায়া পাবে। আরশের নিচে কি পাবে? ছায়া পাবে। তো ওরকম শাসক বনার চেষ্টা করি, এরকম শাসক না বনি যার ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।